রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে দেখো কিছু 25 পয়সা পুরনো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কিছু 25 পয়সার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই দুটো কিন্তু 10 পয়সা আছে, এগুলোও কিন্তু এখন আর চলে না। এই যে পয়সাগুলো এখন আর চলে না। এই একটা, এই 25 পয়সাগুলো দেখো, এগুলো সবই 25 পয়সা। চারটে যা আছে, দুটো 10 পয়সা, এ দুটো 10, এগুলো সব 25। এগুলো তো এখন আর চলে না, দেখাই যায় না। তো আমার কাছে ছিল 25 পয়সাগুলো, এই তো এগুলোই তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই। 25 পয়সা নিয়ে ভিডিও করে দেখালাম।